সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হচ্ছি। যে আজকে আমরা এই মাওলানা নেসারউদ্দিন সাহেব, উনি গোপালগঞ্জে থাকেন, ছুটিতে রমজান মাসটা পুরোটাই দেশে কাটাবেন। আর এই দেশে কাটানো নিয়ে তো তিনি আসছেন যে আমি ছোট ভাই হিসেবে আমার সাথে সে আসছে, চলো দেখি দেশের গ্রামগঞ্জের মানুষ যে কৃষি কাজ করে কৃষি কাজ করে তারা খেতে খামারে কিভাবে ফসল ফলাচ্ছে বা কি করছে না করছে, তাদের অবস্থার কি উন্নতি হচ্ছে, এগুলো দেখার জন্য তিনি একটু মাঠে বের হয়েছেন। তো চলেন না আমরা আপনাকে নিয়ে দেখাই। মাওলানা নাসিরউদ্দিন সাহেব, আপনাকে দেখাচ্ছি যে আমাদের তরমুজ চাষিরা কিভাবে তরমুজ চাষ করছে বা তাদের তরমুজের পরিস্থিতি কি। তুমি ভিডিওটা ওদিকে দেবো।
এ
হুম,
তরমুজ তো দেখা যায় ভালোই হয়েছে মাঝে মাঝে।
হ্যাঁ ভালোই হয়েছে, কিন্তু আসলে মাঝে মাঝে কিছু খারাপও আছে।
এই এই অবস্থা এই অবস্থা কেন?
তার
এটা এটা এটা
এইভাবে আসলে এবার কি বলবো, মানে এই যে সারা এলাকায় বহু মানুষের তরমুজ দিয়েছে, কিন্তু এই যে দেখা যায় যে এই যে গাছ, অনেকের গাছগুলো কিন্তু অনেক মারা গেছে, অনেক।
এটা এটা মারা গেছে। হ্যাঁ হ্যাঁ,
এখন কি কারণে এদের ওষুধ কি মাত্রা বেশি বেশি পড়ছে নাকি না মাটির কোনো সমস্যা আছে, কিছু বোঝা যাচ্ছে না।
এটা সারা ইসে ভরা তরমুজ, তরমুজ আর তরমুজ।
কিন্তু অসংখ্য, হ্যাঁ হ্যাঁ এ সব সব বিস্তারিত বিষয়।
হ্যাঁ, এদের বিশাল এলাকা, সব জায়গায় তরমুজ,
হ্যাঁ পুরো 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 বিলটা জুড়েই তরমুজ, তরমুজ।
সব জায়গায় তরমুজ। কিন্তু এই যে মরে যাইতেছে সব জায়গায় এরকম অবস্থা।
সেদিন শুনেছি কি জানেন, আশ্চর্য একটা ঘটনা, যেমন এক লোক দুই কানি তরমুজ বিক্রি করছে, দুই কানি মানে দুই কন্টা, দুই কানি বলতে আশি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই মানে সেই তরমুজ বিক্রি করছে উম প্রায় দশ লাখ টাকা, দশ লাখ টাকা।
হ্যাঁ, দুই কানি বলতে তিন তিন ছয়, ছয় বিঘা, দশ লাখ টাকা।
তো সুতরাং এতে ব্যাপক হিউজ পরিমাণ লাভবান হচ্ছে কৃষিজীবী ভাইরা।
হুম,
কিন্তু বিষয়টা হচ্ছে দুঃখের বিষয় হচ্ছে এই যে একটু দেখেন এই এই গাছটা কিভাবে মানে এরকম আহ হাজারো গাছ, মানে কৃষিজীবী ভাইরা কত মানে আস্তে গাছ মানে তারা এভাবে গাছগুলো মরে গেছে, এগুলো নিয়ে তারা খুব প্রেশানিতে আছে। এখানে দেখেন টোটালি গাছ নাই। হ্যাঁ এগুলো সব
এই এই তো সব, এই তো মারা গেছে সবই। এই তো, আহা, এ তো আসলে।
আমরা হ্যাঁ অনেক গাছ মারা গেছে। কি অবস্থা এদিকটা, এদিকটায় আরো বহু গাছ মারা গেছে, মানে এই অবস্থা
আচ্ছা, এই এলাকায়, জি, এই এলাকায় আপনার থেকে আরেকটু জানতে চাই, এই এলাকায় এই যে তরমুজ ছাড়াও কি কি ফসল আবাদ হয়?
যে
কি কি
মানে এখানে দেখা গেছে, আপনাকে দেখাতে পারবো একটু আগে এখানে দেখেছি আমরা, এই যে এই যে ক্ষেতটা, একটু ক্যামেরাটা এখানে ই করো। তো এই যে ক্ষেতটা, এটা হলো মুগ ডাল, মুগ ডালটার চাষ হয়। এই আছে ই মানে বাদাম, বাদাম চাষ করে চাষিরা, বাদাম চাষ করে।
বাদাম
হ্যাঁ, তারপরে মুগ ডালের চাষ হয়, হ্যাঁ, তারপরে অনেকে পেঁয়াজ রসুন আলু এগুলো অনেকে চাষ করে, কিন্তু এগুলোর চাষটা একটু কম।
করো করো।
হ্যাঁ
এই যে তরমুজ গাছ মরে গেছে, তারপরে এর মধ্যে আবার এই যে একটা গাছে দেখা যাচ্ছে তরমুজ ধরছে, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই যে অনেক তরমুজ, মানে এই যে ফলন হয়েছে এই অবস্থায় গাছ মরে গেছে।
হ্যাঁ, এই গাছ গাছ হইছে, এর মধ্যে আবার মারাও গেছে এই যে তরমুজ।
গাছটা কিন্তু মারা গেছে, কিন্তু তরমুজটা কিন্তু দেখা যায়।
হ্যাঁ,
তা এই অবস্থা ভাই, অনেক মানুষ।
এই গাছটা কিন্তু মারা গেছে না, এই গাছটা মারা গেছে, এই গাছটা মরেও গেছে, এর মধ্যে আবার তরমুজও ধরছে।
হ্যাঁ হ্যাঁ, না তরমুজ ধরছে, হ্যাঁ, কিন্তু
सुबहान अल्लाह, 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 रमज़ान आया है। सुबहान अल्लाह, सुबहान।
ফলনটা খুব কম হয়, এই জন্য ওটাকে মাঝে মাঝে ওই যে বন আগাছাগুলো কোপাইয়া সুন্দর পরিষ্কার করে রাখতে হয়। এগুলো হলো মিষ্টি বাদাম, যেটা আমরা চীনা বাদাম বলি, চীনা বাদাম।
চীনা বাদাম কয়, চীনা বাদাম না?
হ্যাঁ
হ্যাঁ, দিকে বাদাম খুব ফাইন গাছ।
হ্যাঁ,
এইটা কি গাছ?
এটা হলো মিষ্টি কুমড়া। এগুলো মিষ্টি কুমড়া, ওই যে তরমুজ চাষিরা পাশে পাশে ক্ষেতের পাশে পাশে কিনারে কিনারে এগুলো অনেকটা অনেকে চাষ করেন।
মিষ্টি কুমড়া গাছ, মিষ্টি কুমড়া গাছ
এগুলো এগুলো হচ্ছে মুগ ডাল। মুগ ডালের চাষ আমাদের এলাকায় খুব ভালোই চাষ হয় মুগ ডাল, অনেকেই মুগ ডালের চাষ করে থাকেন। তো মুগ ডাল খুব একটা ভালো জাতের একটা ফসল, এর দ্বারা মানুষ অনেক কৃষিজীবী ভাইরা অনেক উপকৃত হয়। মুগ ডালের মন, এক মন মুগ ডালের দাম তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকাও মন হচ্ছে। তো কৃষিজীবী ভাইরা এর দ্বারা অনেক লাভবান হয়, উপকৃত হয়। তো যাই হোক, আমরা এই ভিডিওটি আর আপনাদের মাঝে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। তো কৃষিজীবী ভাইরা যারা খুব শ্রম দিয়ে কষ্ট করে ফসল ফলাচ্ছেন তাদের জন্য দোয়া রইল, তাদের কাঙ্ক্ষিত ফলাফল যাতে তারা পেতে পারে, আমরা তাদের জন্য দোয়া করি। তো যারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখছি অনেক আগে, অনেক আগে এইসব কিছু দেখছি, কিন্তু তখনকার সময় এই তরমুজ চাষটা এত ছিল না, তরমুজ চাষটা ছিল না বললেই চলে, হয়তো বা টুটে দুই একজনে করতো, কিন্তু এখন তো দেখা যায় একেবারে পুরো পাথার খ্যাত ভরে আপনার এই তরমুজ চাষ চলতেছে।
হুম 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 ম্যাক্সিমাম লোকগুলো।
এটা আসলে দেখা আমি অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো, যে ভালোর শেষ নেই আর কি, এত ভালো লাগলো।
হুম, ওদিক ওদিক ওদিকটা হাঁটি। হুম হুম হুম
আল্লাহ সবাইরে ভালো রাখুক এবং এই চাষাবাদের মাধ্যমে তারা যেন সুন্দরভাবে তাদের জীবন যাপন করতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এটাও কিন্তু ইসলামী বিধান মোতাবেক করলে বা নিয়ত যদি থাকে যে আমি নিজের জীবন ভরণ পোষণের জন্য চাষাবাদ করতেছি, এটাও কিন্তু এক ধরনের ফরজ কাজ।
হুম, এটা আল্লাহর হুকুম, আল্লাহ।
ফরিদাতুন বাদাল ফরিদা, হাদিস শরীফ আছে।
হুম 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 হুম
ও ফরজে অন্যান্য ফরজের মতো হালাল রুজি রোজগার অন্বেষণ করাটা একটা ফরজ।
জি।
এই হিসাবে আমরা খুব ভালোই উপভোগ করলাম। যারা কৃষিজীবী ভাই ভাইরা আছেন, আপনারা পাশাপাশি এই কৃষিকাজের পাশাপাশি নামাজ, রোজায় অন্যান্য ইবাদত বন্দেগী সঠিকভাবে পালন করবেন, এই প্রত্যাশা, এই কামনা করি। আল্লাহ আপনাদের কামাই রোজগারে বরকত দান করুক। আল্লাহ হাফিজ।